Hello friends, The Life চ্যানেলের তরফ হতে আজকের ভিডিও উদ্বেগ ও চাপ কমাতে সেরা 5টি ভিটামিনের গুরুত্ব নিয়ে। স্বাগতম সবাইকে আজকের এই বিশেষ ভিডিওতে, যেখানে আমরা চাপ এবং উদ্বেগের উপর ভিটামিনের প্রভাব নিয়ে আলোচনা করব। আজ আমরা জানব কিভাবে ভিটামিন আমাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করতে পারে। চাপ এবং উদ্বেগ আমাদের জীবনে নানান কারণে আসতে পারে, যেমন কর্মক্ষেত্রের চাপ, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক চিন্তা ইত্যাদি এই তালিকায় অন্তর্ভুক্ত। ভিটামিনের ভূমিকা এখানে অপরিহার্য। গবেষণা বলছে, পর্যাপ্ত ভিটামিনের অভাবে মানুষের মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে এবং চাপ বাড়তে পারে। নম্বর 1, ভিটামিন বি কমপ্লেক্স বিশেষভাবে মনোযোগ দাবি করে। এটি আমাদের শরীরের মধ্যে এনার্জি উৎপাদনে সহায়তা করে, যা চাপ ও উদ্বেগ পরিচালনায় সাহায্য করে। নম্বর 2, আলোচনায় আসুন ভিটামিন সি এর উপর। এটি একটি প্রধান অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের মধ্যে চাপ মোকাবিলায় অত্যন্ত কার্যকর। নম্বর 3, ভিটামিন ডি বিশেষভাবে উদ্বেগ কমাতে সক্ষম। এই ভিটামিন মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার ক্রিয়াকলাপ সামঞ্জস্য করে, যা মানসিক চাপ ও উদ্বেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নম্বর 4, ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নিয়মিত গ্রহণ করলে শরীর ও মনের স্থিতি উন্নত হয়। এটি নার্ভ এবং মাংসপেশি ফাংশনের জন্য জরুরি, যা সামগ্রিকভাবে চাপ কমাতে ভূমিকা রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখতে এবং মানসিক চাপ প্রশমনে অত্যন্ত কার্যকর। এটি মস্তিষ্কের ক্ষতিকর প্রদাহ হ্রাস করে এবং মানসিক স্থিতি উন্নত করে। ভিটামিনগুলির সঠিক ডোজ নির্ধারণ করা খুব জরুরি। প্রতিটি ব্যক্তির শারীরিক এবং মানসিক অবস্থান ভিন্ন হওয়ায় তাদের প্রয়োজন মাফিক ভিটামিনের মাত্রা ঠিক করা উচিত। খাদ্য এবং ডায়েটে ভিটামিন অন্তর্ভুক্তি একটি সুস্থ জীবনযাপনের অংশ। ফলমূল, সবজি, মাছ এবং বাদাম জাতীয় খাবারগুলি এই ভিটামিনগুলির ভালো উৎস। বিভিন্ন ধরনের খাবারে vitamin B complex, vitamin C এবং ডি পাওয়া যায়। মাছ, ডিম, দুধ, বিভিন্ন শাকসবজি এবং ফলে এসব ভিটামিনের পরিমাণ বেশি। এগুলি নিয়মিত খাদ্যতালিকায় রাখা উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত নয়। ভিটামিনের অতিরিক্ত ব্যবহার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। ভিটামিনের অধিক গ্রহণ শরীরে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট সৃষ্টি করতে পারে। তাই সব সময় মাত্রানুযায়ী এবং চিকিৎসকের নির্দেশ মেনে ভিটামিন গ্রহণ করা উচিত।
নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন stress কমানোর জন্য খুবই কার্যকর। এসব ক্রিয়াকলাপের সাথে সঠিক ভিটামিনের সমন্বয় মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সামগ্রিক জীবনযাপনে পরিবর্তন আনা উদ্বেগ হ্রাস করতে পারে। সুষম ডায়েট, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত শারীরিক কসরত উদ্বেগ নিরাময়ে অবদান রাখে। ভিটামিন থেরাপির সাফল্যের উদাহরণ অনেক, বিশেষ করে যারা নিয়মিত ভিটামিন বি ও ডি গ্রহণ করেন, তাদের মানসিক চাপ ও উদ্বেগ কম দেখা যায়। এই ভিটামিনগুলি মনের জোর বাড়ায় এবং সামগ্রিক স্বাস্থ্যে ভালো প্রভাব ফেলে। প্রশ্নোত্তর সেশনে দর্শকরা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা ও জিজ্ঞাসা শেয়ার করেন, যা অন্যান্য দর্শকদের জ্ঞান বৃদ্ধির সাথে সাথে সাহায্য করে। এই আলোচনা থেকে অনেকেই উপকার পেয়েছেন। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে আমাকে জানান। ভিডিওর শেষে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলি পুনরাবৃত্তি করি এবং দর্শকদের মনে রাখার জন্য মূল বার্তাগুলি আবার উল্লেখ করি। এটি তাদের ভিটামিন সম্পর্কে সচেতনতা বাড়ায়। আমরা দর্শকদের এই বিষয়ে আরও গবেষণা ও পড়াশোনা করার উৎসাহ দেই, যাতে তারা আরও বিশদে জানতে পারে। এতে করে তারা নিজেরা ভিটামিনের ব্যবহার ও উপকারিতা সম্পর্কে আরও সচেতন হতে পারে। ভিডিওটি পছন্দ লাগলে ও কার্যকরী মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতে করে আমাদের ভিডিও আরও বেশি মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয় এবং এতে আরও মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে।